কতদিন পর দেখা হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আমরা এখন তানিয়া খালামণিদের বাসায় চলে আসলাম।
ও বাবা, ধর ধর আমার ফ্রেন্ডদের সঙ্গে।
আসছো না, আসছো
ডাইনিরা আমার সারা তোরা এরকম
আমি তুই যাস আমি জানি নাকি। হ্যাঁ,
খুব দুইজন ঘুরে দিয়ে
আমরা হচ্ছে সেই আনন্দ করছি।
তোমার বেশি করে করবো।
আসবে, এই মা তুমি বলো এগুলো এখন।
সে আর বলিস না।
হ্যাঁ,
ওই কি যায়, জামা পর, জামা পর, আয় আয়,
বা
তো অনেকদিন পর মাম্মাম মাম্মামের বেস্ট ফ্রেন্ডদের সাথে দেখা করলো।
এটাই আমি লিছি, এটাই লিছি, এটাই
রুচি একই রকম।
হ্যাঁ,
ডাইনি
যাইনি যাইনি।
তো অনেকদিন পর মাম্মাম মাম্মামের তিন বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করলো।
হ্যাঁ, আমি কি জানি যে পদ্ম পদ্মবিলে তুই যাবো?
সেটা আমাকে জোর করে আমার বাচ্চায় নিয়ে আসছে, আমি তো আসতাম না। বলছে আমি যাবো না, বলছে আমি যাবো না, বলছে না মা চলো।
ভিআইপি মানুষ তো, আমার বাড়িতে আসছে,
আমি বলছি না পড়া
ঢং ধরিস না, দেন মেলা ঢং করিস, মেলা তো তেল মাখাছি, আর তেল মাখাছি মাখাবো না।
ওই হচ্ছে ভিআইপি মানুষ। হ্যাঁ হ্যাঁ,
তেল মাখানোর মতন মানুষ হলে তেল মাখাবো না রাস্তার।
হ্যাঁ, হারামি। গত শুক্রবারে নক দিস,
খালামুনিদেরকে পেয়ে
হ্যাঁ, অনেকদিন পর স্বর্ণা খালামণির সাথে আমার অনেকদিন পর দেখা হয়েছে।
জড়িয়ে ধরো খালামুনিকে।
খালি ফেসবুকে দেখা হয় নাকি?
বাবা,
হ্যাঁ, ফেসবুকে দেখা হয়।
ফেসবুকে দেখা তো টুটুম টাটুম সারাক্ষণ ওর তুললে না, আমি ভালো লাগে আমার।
হ্যাঁ, ওই কোথায় মাঝে মধ্যে হাসি, আবে বুড়ি পাতলা হয়ে গেছে। আমি আবার বলি বাহ ভালোই।
হ্যাঁ, ভালো লাগে আমার খুব।
দাঁড়া সাথী।
ওরে বা,
আরে বাবা,
দেখ
লে নাচ দেখা দেখি, খালি সাজলে হবে, একটু নাচ দেখা এদের।
হ্যাঁ হ্যাঁ, এই তো
হ্যাঁ
কি কি কেনাকাটা করলি সব। ওর মেয়ে খালি এইটা পরে, আমাকে এগুলা তো আনা বড় হয়েছে।
হ্যাঁ
বস, কি ভিডিও করছে তো
দেখছো তাহলে
দেখো, আমি আমি তানিয়া আন্টির থেকে বেশি লম্বা,
পরে করো।
এটা
আরে বাবা,
ফারিল আন্টির থেকেও বেশি লম্বা, খালি স্বর্ণা
বাবা
মেয়ে
আন্টি আমার।
আমাকে জল বলতে এখন বেশি লম্বা হবে।
আমাকে মেয়ে
আমার ছেলে দেখলে পাঁচ ফিট ছয় বলবে যে
আছে
ওই আসে,
অন্যরকম কলেজে।
ওই আসে আমাকে বলবে কি, অনেকক্ষণ থাকবে, কিছুক্ষণ হাত পা নেড়ে চেড়ে এম করে বলবে কি তুই বেশি সুন্দরী রে। আমি কই তুই বেশি সুন্দরী।
আমরা খালি ওই কথা
আসলে এরকম যখন আমাদের আমাদের স্বর্ণের মতো সুন্দরী না,
স্বর্ণের মতো সুন্দর কেউ নাই, সুন্দর কিন্তু কিন্তু কেউ নাই।
ওর গায়ে রং মনে হয় ফেটে
উনি
গায়ের রং না,
পড়ে
ওর গায়ে
আরো আরো
রোদে দাঁড়ালে।
রঙের
দেখো তোমার খালামুনিরা কত ফানি, কত মজার, দেখছো?
যাক, এর জন্য তোমরা সবাই আমার বুকের মধ্যে আসো ভাই।
ওরে বাবা রে।
আজকে যে এরকম একটা আয়োজন, মানে আসলে আমি বুঝতে পারিনি যে এত, আমি ভাবলাম যে এক জায়গায় হলে মানে খুবই ভালো লাগতেছে, খুবই
না, এত ভালো লাগবে না।
ছবি তুলছি, ছবি, ক্যামেরাম্যান।
ভালোই।
তানিয়া আন্টি আমাদের জন্য পুরি, চিকেন ফ্রাই, তালের বড়া, ড্রাগন ফ্রুট, কি চাউমিন, স্যান্ডউইচ বানাচ্ছে। ওমা, ওখানে নকশি পিঠাও আছে। অনেক ধরনের আয়োজন হচ্ছে।
কে করেছে?
বলো তোমার অনুভূতি কেমন? আমি তোমার বাসায় এতদিন পর আসলাম।
অনেক খুশি হয়েছি। আমার এটা প্রতিক্ষার জন্য হচ্ছে, এটা একদম প্রতিক্ষার জন্য।
ও আচ্ছা,
তুমি খুশি আম্মু?
হ্যাঁ অনেক খুশি।
তাই
হ্যাঁ তোমাকে দেখলেই তো আমি অটোমেটিক খুশি হয়ে যাই।
তাই না? ওরে শোনো,
হ্যাঁ,
ওরে বাপরে, পুডিংও নিয়ে যাচ্ছে ম্যাম।
ওয়াও
এই যে ম্যাম একটু দেখা দেন পুডিংটা।
ওয়াও,
ছবিটা তুলি একটু করি।
কিন্তু খুব একটা ভালো মতো শিরা দিতে পারিনি। তো
ম্যাম আপনি এগুলো কখন করলেন ম্যাম একটু বলেন প্লিজ।
চারটা সাড়ে চারটার পর থেকে নিজের হাতে করেছি।
তো কেন করলেন ম্যাম এসব?
নো নো মেড সার্ভেন্ট।
এদিকে আয় তুই, এদিকে আসা কথা কয়। এই যে এই ডাইনি।
আমার রিয়াকশন দিতে পারছি না, আর নতুন কিছু না। তানিয়া আন্টির বাসায় আসলে এরকম খাবার সবসময় সে সার্ভ করে, এটা আমি অবাক হচ্ছি না।
ক্ষুধা লাগলে খেয়ে যাও, কথা না বলে।
তাই না? ও আচ্ছা আচ্ছা। সারাদিন খাইনি যেন ওই আগে আমাকে তুলে দিছে এটা।
পারুল
আচ্ছা আমরা কোন কোন ছোটবেলার থেকে বন্ধু দোস্ত একটু বল সেটা।
বল
ক্লাস থ্রি মনে হয় না রে?
তোমাদের একটা পুরোনো ছবি অ্যালবামে আছে।
আছে আমার। হ্যাঁ হ্যাঁ দিছে।
হ্যাঁ ময়না পাখি ধন্যবাদ জানা, আমাকে এখানে নিয়ে আসছে, কিন্তু সেই আমি কিন্তু রাগ করে আসতাম না।
হুম, না আসলে বুঝা পারলো নাকি।
না আসবে না কি জন্য?
চল আমার কোচে যাওয়াই লাগবে, চলো মা, যত রাতই হোক
আমি তো বলছি, আমি পারুল তো বললাম না, আই তোরা আই.
হুম,
আমরা দেখা করে তারপরে যাব, চলো।
নীলেকে একটু ডাক দে তো,
হ্যালো, ভালো, তুমি কেমন আছো?
নীলেক ডাক দে না তো।
কেমন লাগে আমার ভ্লগগুলো?
আমার এটা পাসওয়ার্ড লাল লাগবে রে, আমারও নেট নাই কেমন।
এসে দেখছি কি সুন্দর করে খাওয়াই দিচ্ছে। আমি বলছি সারাটা দিন খাইনি ওই।
আমাকে আরেকবার দাও মামনি।
আমারও হয়নি। কতগুলো লাভ।
স্বর্ণ আইসক্রিম আনছে আমার ছেলের জন্য, আর কি বানিয়েছে, সামা কি আনছে, তোর বিয়ে করবো, সেখানে বাচ্চা হবে, সেখানে ঘর সংসার করবো, এটা এতদিন আমার মাথা কি হয়েছে?
অবস্থা। হ্যাঁ, আস্তে আস্তে এরা ঠিক হয়ে যাবে।
লাইফটা
এরা কিন্তু এরা কিন্তু
কারণ ওই মেন্টাল চাপটা
কিন্তু নীলের নীলের না,
আর পাঁচটা ছেলের মতো না,
পুরো দিয়ে লাইফ হয়ে।
কিন্তু ও যাদের সাথে মিশে ও
বোঝে
তো গাইস এই তো এখন আমরা অনেকক্ষণ মাম্মা আমরা গল্প করলো, আমিও গল্প করলাম আন্টিদের সাথে, আমারও ভালো লাগলো। আন্টিরা অনেকদিন পর একসাথে হলো।
আন্টি না খালামণি?
আন্টি খালামণি তো একই।
খালামণি
না,
না।
না না
খালামণি
খালামণি বলে
খালামণি,
ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা খালামণি, তো খালামণিদের সাথে আমি তো অনেকদিন পর মিট হলো আমার, সেই ছোট থাকতে লাস্ট এসেছিলাম, আবার এত বড় হয়ে আসলাম, খুবই ভালো লাগলো।
খালামণিরা।
সময়ের অভাবে।
তাই খালামণি স্ট্যাচু হয়ে আছে কেন?
কথা বলো, কথা বলো।
কথা কও।
আমি তোমার সুন্দর কথা শুনছি আর শুনছি
কথা ক, কথা বল, কথা বল।
আর মুগ্ধ হচ্ছে।
আর মুগ্ধ হচ্ছি।
হ্যাঁ তো আচ্ছা যাই হোক, আজকের আমার এই ব্লগটা ছিল এই পর্যন্তই।
টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।